এবার প্রশাসনকে ঢেলে সাজানোর কাজে নেমে পড়েছেন নবনির্বাচিত president Donald Trump. Secretary of state হিসেবে তিনি বেছে নিয়েছেন ফ্লোরিডার সেনেটর মার্কো রুবিওকে। এছাড়া ফ্লোরিডার আরেক কংগ্রেসম্যান মাইক ওয়ালসকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার হিসেবে নিয়োগ দিতে যাচ্ছেন ট্রাম্প। ফ্লোরিডার সেনেটর মার্কো রুবিও হতে যাচ্ছেন পরবর্তী আমেরিকান সেক্রেটারি অফ স্টেট। আনুষ্ঠানিক ঘোষণা আসলে তিনি হবেন এ পদে দায়িত্ব পালন করা প্রথম কোনো ল্যাটিনো বা হিস্প্যানিক। দু হাজার দশ সাল থেকে সেনেটর হিসেবে দায়িত্ব পালন করে আসছেন রুবিও। ভূ রাজনীতিতে প্রতিপক্ষ দেশের ওপর বল প্রয়োগ নীতির জোরালো সমর্থক তিনি। দু হাজার চব্বিশ সালের নির্বাচনে ট্রাম্পের রানিং মেট হওয়ার দৌড়েও ছিলেন রুবিও। বর্তমানে তিনি সেনেট সিলেক্ট কমিটি অন ইন্টেলিজেন্সের ভাইস চেয়ারের দায়িত্ব পালন করছেন। নির্বাচনী প্রচারে ট্রাম্পের অন্যতম সহযোগী ছিলেন এই সেনেটর। ট্রাম্পের পক্ষে ল্যাটিনোদের অভূতপূর্ব সমর্থনের পেছনে মূল কারিগর ছিলেন রুবিও। তেপ্পান্ন বছর বয়সী রুবিওকে এমন গুরুত্বপূর্ণ পদে বসানোর মাধ্যমে ট্রাম্প সেই সমর্থনের যোগ্য প্রতিদান দিতে যাচ্ছেন। এদিকে হোয়াইট হাউসের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার হিসেবে কংগ্রেসম্যান মাইক ওয়ালসকে বেছে নিয়েছেন ট্রাম্প। ট্রাম্পের মতোই বৈদেশিক সাহায্যের ব্যাপারে বিশেষ করে ইউক্রেইনে আমেরিকার সহায়তা দেওয়ার বিপক্ষে ছিলেন ওয়ালস। এমনকি নেটো জোট ও ইউরোপে স্থিতিশীলতা রক্ষায় এর কার্যকারিতা নিয়ে ভিন্নমত জানিয়েছেন তিনি। তবে ট্রাম্পের অধীনে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার হিসেবে কাজ করার জন্য সবচেয়ে যোগ্য ব্যক্তি বলে ধারণা বিশ্লেষকদের। অন্যদিকে এই নিয়োগগুলো ট্রাম্প প্রশাসনের ভবিষ্যৎ নীতিমালা এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।